আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে আসরের নামাজ পড়ার মতো তৌফিক দান করেছেন এবং নামাজের পর আমাকে কিছু কথা বলবার এবং তোমাদেরকে শুনবার মতো তৌফিক, ধৈর্য, হিম্মত যে রব্বে কারিম দান করেছেন, সেই রবের দেওয়া জবান দিয়ে, সেই রবের দেওয়া শক্তি দিয়ে, সেই রবের শেখানো কালেমা সকলে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? এই প্রশংসা চলবে কার? আমাদের খালিককে, আমাদের মালিককে, আমাদের রজ্জাককে, আমাদের খাওয়ান পরান একজন, তিনি কে? সুতরাং প্রশংসাও চলবে আল্লাহ। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তোমরা ছাত্র মানুষ, খুব সাধারণ কথা বলবো, সাধারণ কথাগুলো বুঝবা। যারা কোরআনের ছাত্র, যারা কোরআনের পাখি, এই কোরআনের পাখি, কোরআনের ছাত্র সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে যারা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা কি সবচাইতে কি ভাই উত্তম। কি উত্তম মানে কি ভালো, কে ভালো। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে যারা কোরআন শিখে তাদেরকে সম্মান দিচ্ছেন, ঠিক না? অর্থাৎ তোমরা কি এখন কোরআন শিখো কিনা? ওস্তাদদের কাছে কোরআন শিখো না? তো তোমাদেরকে সম্মানিত কে করছেন? আল্লাহ এবং আল্লাহর রসুল, ঠিক না? এবং যারা কোরআন শিখায় তারাও সম্মানিত। যাই হোক, আজকের যে আলোচনার বিষয় বা যে সম্পর্কে আমাদের এই আয়োজন, তা হলো কুরবানি। মুহাক্কিক আলেমগণ এখানে কথা বলবেন, কুরবানি সম্পর্কে কথা বলবেন, মাসলা মাসাইল তোমাদের সামনে পেশ করবেন, এগুলো শুনবা, জানবা, আমল করবা। কিন্তু আমি অযোগ্য মানুষ, তেমন গভীর এলেম নাই। তোমরা ছোট মানুষ, এলেমের দিক দিয়ে আমিও ছোট মানুষ। তবে তোমাদেরকে যেহেতু শুরুতে একটা হাদিস শোনাইছি, সেটা হলো উত্তম ভালোর হাদিস। অর্থাৎ দুনিয়ার মধ্যে একদল মানুষ আছে কি ভালো, যারা কোরআন শিখে তারা কি ভাই ভালো, আর যারা কোরআনের বিরোধিতা করে তারা খারাপ, ঠিক না? যাই হোক, আমরা কোরআনের পক্ষে আছি মানে আমরা ভালোর পক্ষে আছি। তো যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পাঠাইছেন, মানুষের মধ্যেও কিছু ভালো আছে, খারাপ আছে, ঠিক না? যেমন কোরআনের পক্ষে যারা চলে তারা ভালো, আলেম ওলামা যারা তারা ভালো, আলেম ওলামাদের বিরোধিতা করে যারা তারা খারাপ, কোরআনের বিরোধিতা যারা করে তারা খারাপ। নবীগণ ছিলেন ভালো, নবীগণদের বিরোধিতা যারা করে তারা খারাপ। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
তো একজন ভালো মানুষের গল্প আজকে তোমাদেরকে ছোট্ট করে শোনাবো। আর সেই ভালো মানুষ হলেন কে? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমাদের জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতেছেন যে একদল যুবক দৌড়াইয়া একদিকে যাইতেছে, কোনো একদিকে যাইতেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন যুবককে জিজ্ঞাসা করলেন যে তোমরা কোথায় যাইতেছ? তো এই প্রশ্ন যখন করলেন, যুবক উত্তর দিল যে এই রাজ্যের রাজকন্যা, এই রাজ্যের রাজকন্যা। গল্পটা কিন্তু অনেক সুন্দর, এটা কোরআনের গল্প, মনোযোগ দিয়ে শুনবা তাহলে ভালো লাগবে। তো এই রাজ্যের কি রাজকন্যা, দেশের মধ্যে যদি রাজা থাকে তাহলে দেশের সবচাইতে সম্মানিত ব্যক্তি হয় ওই রাজা, ঠিক না? ঠিক তেমনিভাবে ওই রাজার যদি রাজকন্যা থাকে তাহলে ওই রাজকন্যারও সম্মান আছে নাকি নাই? হ্যাঁ, আছে নাকি নাই? তো সবাই যখন ওই রাজ্যের মধ্যে যাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছে ওই রাজ্যের রাজকন্যার বিবাহ হবে, ওই রাজকন্যা যাকে পছন্দ করবে তার সাথে এই রাজকন্যার কি হবে? বিয়ে হবে। এই গল্পটা সুন্দর কিনা? এটা কোনো বানানো গল্প নয়, এটা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবন কাহিনী। তো সবাই যখন একদিকে যাইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামও ওইদিকে একটু রওনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জীর্ণ শীর্ণ একটা পোশাক পরে রওনা করলেন, আর সবাই সুন্দর সুন্দর রাজকীয় পোশাক পরে ওইখানে যাইতেছে। কেন? কারণ সুন্দর পোশাক পরলে মানুষকে কি লাগে? সুন্দর লাগে, ঠিক না? এজন্য পোশাকের একটা সৌন্দর্য আর চরিত্রের আরেকটা সৌন্দর্য। চরিত্র সুন্দর না পোশাক সুন্দর, এই সৌন্দর্যকে মানুষ মূল্যায়ন করবে। এজন্য ভাই আমাদের কি সুন্দর হওয়া চাই? চরিত্র সুন্দর হওয়া চাই। কি সুন্দর হওয়া চাই? চরিত্র সুন্দর করতে টাকা লাগে না, কিন্তু পোশাক সুন্দর করতে টাকা লাগে। চরিত্র আমরা চাইলে কি করতে পারবো? সুন্দর করতে পারবো। তো যাই হোক, যখন যাইতেছে এমতা অবস্থায় সবাই গিয়া এক সাইডে বসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও ওইখানে গিয়ে বসলেন।
ওই রাজার রাজকন্যা একে একে সব যুবকদেরকে দেখলেন, কাউকে কি হয় না, পছন্দ হয় না। সবাই এত রাজকীয় পোশাক পরলো, কাউকে পছন্দ করলো না। যখন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সামনে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ওই রাজকন্যার কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই পছন্দ করাইয়া দিছেন কে? এই কে করাইয়া দিছেন? ভালো মানুষের সাথে ভালো মানুষের কি হয়? মিল হয়। ভালো মানুষের সাথে কি হয় ভাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো মানুষ নাকি খারাপ মানুষ? তো ভালো মানুষের সাথে সাধারণ কোনো মেয়ের বিয়ে দিলে কি এটা মানায়? হ্যাঁ, মানায় নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও জীর্ণ শীর্ণ পোশাক পরে গেছে, কিন্তু এই জীর্ণ শীর্ণ পোশাকেই রাজার রাজকন্যা তাকে কি করছে? পছন্দ করে ফেলছে। তো এইভাবে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাজকন্যাকে বিয়ে করলেন। ওই রাজকন্যার নাম কি? মা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়টা বিয়ে করছেন? দুইটা বিয়ে করছেন। কয়টা বিয়ে করছেন? দুইটা বিয়ে করছেন। যিনি ধনাঢ্য পরিবারে ছিলেন, রাজকীয় পরিবারে ছিলেন, তিনি ছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকটা বিয়ে করছিলেন যার নাম ছিল কি? মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু ধনাঢ্য পরিবারের ছিলেন না, কিন্তু আল্লাহ ভীরুতার দিক দিয়ে, আল্লাহকে ভয় করার দিক দিয়ে উনি ছিলেন আল্লাহর খাস বান্দি। এজন্য।